আসসালামু আলাইকুম। তো ভাই কি ফোন কিনা দিলেন আমার ঘরে?
iPhone 13।
iPhone 13। তো কোন সময় বের হয়েছি ফোন কেনার জন্য?
ফোন কেনার জন্য বিকেল 3টা বাজে।
বিকাল 3টা বাজে আর কি আমরা বের হয়েছি। ভাই ভাই একটু আনবক্স কর দে ভাই, তোমার জন্য মানে কেমন হয়েছে আর কি আমাদের বিজনেসের ভিডিওগুলো করার জন্য কেমন হইব এটা?
I think বেটার হবে, অবশ্যই বেটার হয়েছে দেখে এনেছি, বাদ বাকিটা আল্লাহ ভালো জানা।
হ্যাঁ, তুই আশা করস কি কেমন হইব?
আলহামদুলিল্লাহ অনেক ভালোই হইব।
ভাই আপনি আশা করেন কেমন হইব?
আশা তো করি যে ভালোই হইব, যদি ভালো না হয় তাই শাহিনের চান্দির ভিত্তি দিতে পারি দিব।
তো ফোনটা কেনার জন্য তো অনেক প্যারা দিছি তোমার, কয়দিন প্যারা দিছি?
হবে সপ্তাহখানেক হবে
এক সপ্তাহ হয়েছে এই পর্যন্ত।
মেবি,
একটা মানে একটা বেস্ট ফোন কিনা দেওয়ার লাগে কয়টা ফোন দেখছো?
প্রায় 30-40টার উপর।
30-40টা ফোন দেওয়ার লেগে বাইরে আমি প্যারা দিছি। তো ভাই আমরা কিন্তু ফোনের কথা আছিলাম। তো রিয়ান ভাই ফোনটা কি ভালো হইছে?
দেখা তো যে ভালোই হয়েছে।
ফোন ভালো হইছে?
আলহামদুলিল্লাহ দেখতে তো ভালোই লাগে।
আমার কাছে
নুসরাত ভাই ফোন ভালো হইছে?
এখনো পর্যন্ত দেখতেছি ভালো আছে, কিন্তু ইন ফিউচার
আমার থেকে
আচ্ছা
কি হয় আল্লাহ।
আমি ঠিক আপডেট হইতেছে না
আচ্ছা, চুপ থাক, এলা আমি চুপ, আমি আর কই, চুপ থাকো চুপ থাকো, আমি কই। তো এই ভালোর মধ্যে যদি আরো ভালো হয় তাহলে কেমন হইব?
আর বলে কেমন ভালো
যদি ফোনটা রাসেলের হয়ে যায় তখন কেমন হইব?
ভাই,
এদিকে আও, এদিকে আও। তো যদি ফোনটা রাসেলের হয়ে যায় তাহলে কেমন হইব? কেমন ভালো হইব?
আমার হলে ভালোই তো, হলে ভালো না।
হ্যাঁ কেমন ভালো হইব?
আমি হিংসা ঝুলে দিতেছি গা, ওর ভালো তো না, বলে যায় না,
হ্যাঁ ভাই কেমন ভালো হইব?
একদম
তাহলে ফোনটা আর একটু বুঝিয়ে দাও, তুমি এগুলো পরে করো। এই যে এদিকে আও, খুলে দাও খুলে দাও খুলে দাও, এলো
it's for you bro.
এদিকে আও। এই তো এই ভালোর ভিতরে এই ফোনটা যে ভালোর ভিতরে কি আরো ভালো হইছে?
আসলেই
হ্যাঁ তোর কি মনে হইতাছে? হ্যাঁ এই বেটা
কনফিউজ হয়ে গেছি ভাই।
নশাদ ভাই
ঠিক আছে, একদম পারফেক্ট।
কি ক ক
না ঠিক আছে তো, ভালো যেমন গেছে।
না আসলেই
কেমন? এই দিকে থেকে লও তো একটু।
না কি করবো।
হয়তো কান্দে দিতেছে, কান্দে দিতেছে, খুশি দিলে কান্দে দিতেছে।
হ্যাঁ না কাজ না, কেমন হইব ওই মানে আসলে আমি তো কই না, আমি কি ভাই কইছি ডর কনফার্ম কিন্তু কই না, মানে জিজ্ঞাসা করছি কেমন হইব যদি তোর ভবিষ্যতে তুই কিনবি না ফোন আর কি, তখন কেমন হইব যদি এরকম একটা ফোন তুই কিনো?
একবার তোরা কনফার্ম করছে কনফার্ম এখনো
আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেক ভালো হইব।
আর যদি এটাই দর তোর হয়ে গেল গা হপাই ফোন, এটা মজা লইলাম, এটা হইতে ভিডিওর ফোন কি ভাই, এটা হইতে ভিডিওর ফোন। আরে ধরে ধরে ক্লোজ ইমোশনাল লাগে গেছিল। হ্যাঁ ক্লোজ। হ্যাঁ তোরা হালা দিছি তো কনফিউজ, আমি কি করবি ঠিক ভাই?
হ্যাঁ
আর তো সেই প্যাচের ভিতরে হালা দিছি,
না, আমার মনে হয় দিয়ে দেওয়াটা বেটার হবে।
দিয়ে দিলে তুই খুশি হবি?
দিয়ে দিলে তো আলহামদুলিল্লাহ অনেক খুশি আমি।
যা দিয়ে দিলাম আইলাম।
ভাই সবাই লাস্ট কংগ্রাচুলেশন জানাই।
অবশ্যই অবশ্যই, একটুখানি ওয়েট ওয়েট, আমি একটু জাস্ট
হ্যাঁ, কংগ্রাচুলেশন ম্যান।
ঈদের আগে সে এরকম একটা ভাই উপহার পাবো এটা কখনো ভাবতেও পারি নাই ভাই, বুঝছেন?
ঈদের আগে ওরে ভাই, ঈদের আগে ওরে একটু ঈদের আনন্দ দিয়ে দিলাম।
এর আগে এরকম একটা ইমাম কখনো ভাবতেও পারি নাই।
হ্যাঁ, ও শাইনে কই শাইন? হ্যাঁ,
এট লাস্ট আমি শান্তি হয়েছি।
হ্যাঁ, তোমার অনুভূতিটা কেমন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো। যাই হোক, তার থেকে বড় কথা ওর হাসি দেখে আরো ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ। তাহলে তুই ক,
কান্দা মাহা
ঈদের আগে তোর একটা ঈদের আনন্দ দিয়ে দিলাম, কেমন লাগতাছে?
এই পরশু দিন পর ঈদ, এই ঈদের আগে যে এরকম একটা ফোন পাবো কখনো কল্পনা করতে পারি নাই।
আচ্ছা নাও না, তোমার হাতে আগে ফোনটা নিয়ে কথা বলো, উল্টা ঘুরে নাও।
হ্যাঁ হ্যাঁ, ওটা করে আলো।
এই ফোনটা যে পাবো কখনো কল্পনা করতে পারি নাই। তো এখানে যারা যারা সবাই অনেক ধন্যবাদ, বিশেষ করে নওশাদ ভাইরও, কারণ নওশাদ ভাই দেখে আসি না ভালো একটা ফোন কিনা দিছে। আর আমি তো লগেই আসছিলাম, কিন্তু আমি কইতে পারি না যে ফোনটা আমার জন্য কিনা হইতাছে আর কি।
দাঁড়া না ভাই, এটা এই যে এটা সিক্রেট, শুধু নুসাদ ভাই, আমি নুসাদ ভাই জানতো আর আমি জানতাম।
আমার লাইক কয় না, আমারে কয় কই কি টাইম লসের একটু এই যে ভিডিও মিডিও করার লেগা আমি একটা ফোন লইতাছি।
আমি তো টাইম লেগা
আমি তো বলছি হ্যাঁ শালা তো সার পেরেছি, আমি আপনার তো ভাবতেও পারিনি।
যাক, হ্যাঁ, তো সবকিছুর পরে শুকুর আলহামদুলিল্লাহ। কি ভাই যে সাকসেস আমরা।
আমি এতক্ষণ ভয় ছিলাম হচ্ছে এটা অলরেডি সেট আপ হয় নাই, এই জন্য হচ্ছে ক্যামেরাতে আসতেছিল না, কিন্তু রাইট now দেখছি একদম ফুললি ক্লিয়ার। আবার রিসেট মারছি নতুন করে, এখন হচ্ছে আমি নিজে শান্তি। ঠিক আছে,
তো বিশেষ করে নুসাদ ভাইরে ধন্যবাদ, আজকে সারাদিন নিজ জায়গা থেকে অনেক চাপ নিছে। রাসেল রাসেল দেখা যায় এটা এদিকে আছে, আমার দেখা লাভ নেই তো। ক্লোজ রাসেল দেখা। হ্যাঁ, লাস্ট এন্টি দে, তোর অনুভূতি জানে, লাস্ট এন্টি দে, ক্লোজ নাও। হ্যাঁ, এই একটা হ্যাঁ রাও, লাস্ট এন্টি দে, কি তুই কি করবি ক?
এটা আমি হচ্ছে তোমার সিমটা এখানে ঢুকেছি, বুঝছো?
হ্যাঁ, তোর সিম এক্স এলো বক্স,
আগে থেকে এত মানুষের সিম থাকতে আমি আমার সিমটা লিয়ে মোবাইলে ঢুকাই কি কারণে?
এলো বক্স, এলো। কেমন লাগতেছে তোর কাছে?
মানে
দেখি প্রস্তুত আছিল এমন কিছু লেগা
না না, এটা কোনো ভাবতে আমি ভাবতেই পারি নাই ভাই, এটা বিশ্বাস করেন ভাই। আমি তো কই টাইম লসের লেগা ওই যে আইসি পরে, তখন প্রথম বাইরে আইসি বিকালে ভিডিও করতে যাবো গেছে 3টা বাজে বাইরে আইসি, 3টা 10-15-তে বাইরে আইসি। বাইরে আইসি তখন তুমি আইলা কই যে করে এটা ফোন কিনতে যাবো নসদ বাইরে লিয়া টাইম লসের ভিডিও মিডিও করার লেগে আর কি। গেলাম নারায়ণগঞ্জ চাষারা, ওখানে যা ফোন দেখলাম না, যে দেখা দেখা হন, তারপর আইলাম কোনাপাড়া, ওখানে এটা দেখা দেখা ফোন বাজতেছে, আচ্ছা বাজে। পরে ওইটা দেখা দেখা এই জায়গায় আইলাম, এখন এলা তুমি দেখা ফোনটা পছন্দ করে লইলা, সব শেষ। তারপরও আমি জানি না যে ফোনটা আমার লেগে আর কি হইতাছে, মানে আমার জন্য হইতাছে, তখন আমি বুঝতে পারি নাই ভাই, বুঝছো? তো এখন যাইতে বলেছি গা, এখন এলা কফি শপে কফি শপে ভাই।
আনবক্স না মজা হইব। কফির বিলটাও কিন্তু ভাই আমি দিতে আসছি। এরপরে ও এই জায়গায় কথা আছে, ও চুপ।
আর আরেকটা কথা ভাই, আমি আমার যে নেই যে আমার লগে পকেটে ভাই একটা টাকা নাই, বিশ্বাস করেন না।
হ্যাঁ ভাই,
আমি যে খুশিতে যে আপনারা সবাই কাছে খাওয়ামু, লগে নাই এক টাকা ভাই।
আচ্ছা ভাই, ভাই এখন কথা হইছে এটা, ফোনটা যখন আমি কিনবো কইছিল তখন ডাবল কাচ্চি খাইতে চাইছে, তখন ফোনটা ওর হয়ে গেছে। তাহলে আমরা কি কাচ্চি খামু?
হ্যাঁ কে
ট্রিপল কাচ্চি,
এখন হ্যাঁ, ত্রিপল ত্রিপল হলে কম হয়ে যায়, আরো বেশি দরকার।
ভাই, আমি কোনাপাড়া আছি।
ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা পরে ফোন দাও, একটু পরে ফোন দাও।
আচ্ছা মাল, তুমি যে কইলা ডাবল কাচ্চি খাইবা, এখন?
এখন
এখন কয়টা কাছে খাই? আমি তো ডাবল কাছে খাবো,
ক ভাই, আমি ডাবল খামো ভাই, ভাই আমি ডাবল ডাবল খামো।
কি কইলাম ভাই, আমার কাছে আমার প্যান্টটা খুলে রাখে দিলে এটা বাইরে না।
আমি কিন্তু ডাবল কাছে খাবো।
থাক থাক, তাহলে অন্য সময়।
থাক।
যাক ইনশাল্লাহ সবাই একদিন খাওয়ামো।
তো
তো।
আমি দিন শেষে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করেছি, ওই উপর আল্লাহ তাআলা আমাকে একটু ক্ষমতা দিয়েছে, আমার পাশাপাশি আমার বন্ধু বা আমার পাশের মানুষগুলোর মুখে আমি একটু হাসি ফুটাইতে পারছি, এতে ভাই আমি খুশি, এতে আমি আনন্দিত, এতে আমি কিছু বলার ভাষা নেই। যাক, দোয়া করবেন আপনারা আমাদের জন্য যেন ভালো কিছু করতে পারি। তো আজকের জন্য এতটুকুই। যারা ফুল ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। তো আল্লাহ হাফেজ।